গঞ্জে জমছে মেলা, প্রেমের বাতাস লাগলো গায়, প্রেমময় প্রেম সাগরে মনের মানুষ ভেসে যায়, প্রেমময় প্রেম সাগরে মনের মানুষ ভেসে যায়। প্রেমসিয়া নিরঞ্জন লুকাইল বৃন্দাবন, খুঁজিয়া বেড়াই তারে গোলক ধাঁধাই মন লুকায়। প্রেমসিয়া নিরঞ্জনে লুকাইল বৃন্দাবনে, খুঁজিয়া বেড়াই তারে গোলক ধাঁধাই মন লুকাই। আসল মানুষ মিলে না রে, আসল মানুষ মিলে না রে, আসল মানুষ মিলে না রে, নকল মানুষ প্রেম খেলায়। প্রেমময় প্রেম সাগরে মনের মানুষ ভেসে যায়, প্রেমময় প্রেম সাগরে মনের মানুষ ভেসে যায়। ছয়জনা যায় কুমন্ত্রণা, কোন পথে আসল ঠিকানা, ভব নদী দেব পাড়ি পাগলা হাওয়া ঢেউ খেলায়। ছয়জনা যায় কুমন্ত্রণা, কোন পথে আসল ঠিকানা, ভব নদী দেব পাড়ি পাগলা হাওয়াই ঢেউ খেলায়। তারার বাতি জ্বলে না রে, তারার বাতি জ্বলে না রে, তারার বাতি জ্বলে না রে, আধার দেখি আকাশটাই। প্রেমময় প্রেম সাগরে মনের মানুষ ভেসে যায়। রায়পুরেতে জমছে মেলা, রায়পুরেতে জমছে মেলা, রায়পুরেতে জমছে মেলা, প্রেমের বাতাস লাগলো গায়। প্রেমময় প্রেম সাগরে মনের মানুষ ভেসে যায়, প্রেমময় প্রেম সাগরে।